মান দাআ ইলা হুদান, যে ব্যক্তি কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে উত্তম কাজের দিকে ডাকে, হেদায়েতের দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, সুন্নাতের দিকে ডাকে, বেদাত বর্জনের দিকে ডাকে, শিরিক বর্জনের দিকে ডাকে, তাহলে সেই ব্যক্তির জন্য উত্তম প্রতিদান রয়েছে। মিসলু উজুরি মান তাবিআহু, অনুরূপভাবে যারা তার এই ডাকে সাড়া দিয়ে আমল করবে, যে বেদাতের কথা উল্লেখ করা হয়েছে সে বেদাত থেকে বিরত হবে, যে শিরকের কথা উল্লেখ করা হলো, ডাক দেওয়া হলো বর্জনের, সেই শিরক থেকে ওই ব্যক্তির ডাকে সাড়া দিয়ে শিরক বর্জন করলো। যে সুন্নতের দিকে আহ্বান করার ফলে ওই ডাকে সাড়া দিয়ে ওই সুন্নতের দিকে ধাবিত হলো, আমলে পরিণত করলো, তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। এবং তারা যে আমলটা করবে তাদের প্রত্যেকের আমলের সমপরিমাণ সওয়াব যিনি ডেকেছেন, যিনি আহ্বানকারী, তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। ওয়ামান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি, ওয়ামান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি। আর যে ব্যক্তি কোনো মন্দ কাজের দিকে কোনো ব্যক্তিকে, কোনো জাতি গোষ্ঠীকে আহ্বান করলো, তাহলে সে গুনাহের কাজ করলো। কিসের কাজ করলো? গুনাহের কাজ। মিসলু আসামিন মান তাবিআহু, আর অনুরূপ গুনাহ যারা অনুসরণ করবে তাদের, লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইয়া, তাদের গুনাহ থেকে কোন রকমের কমতি করা হবে না। তা আমরা আসলে এই কথাগুলো শুনি তো অনেক, বুঝি না, এই কথা ঠিক নয়, আমরা মানি না, আমরা মানি না, বুঝি না, এই কথা ঠিক নয়, আমরা মানি না। قال رسول الله صلى الله عليه وسلم من دل على خير فله مثل أجر فاعله।
যে ব্যক্তি ভালো কাজের দিকে অন্যকে পথ দেখাবে সে আমলকারীর সমান নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ, তিরমিজি বর্ণনা করেছেন হাদিস, সহিহ সূত্র বর্ণিত। যে ব্যক্তি ভালো কাজের দিকে আহ্বান করবে, সে যারা আমল করবে তার আমলকারীর সমপরিমাণ সওয়াব লাভ করবে, সমপরিমাণ সওয়াব পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা, যে ব্যক্তি ইসলামের ভিতরে কোনো উত্তম পদ্ধতি চালু করে, কোনো সুন্নত চালু করে, কোনো রীতি চালু করে, ফালাহু আজরুহা, তাহলে তার জন্য তার বিনিময় রয়েছে, অর্থাৎ সওয়াব রয়েছে, নেকি রয়েছে। ওয়া আজরু মান আমিলা বিহা মিন বাদ মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইউন। তিনি এই রীতি চালু করার পর যারা এটার অনুসরণ করবে, আমল করবে, পালন করবে, তাদের আমল নামায়ও সওয়াব লেখা হবে। ঠিক সেই পরিমাণের সওয়াব যিনি প্রবর্তন করেছেন তার আমল নামায় বোনাস হিসাবে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই কারণে যারা আমল করেছেন তাদের থেকে কোনো সওয়াবের ঘাটতি, কমতি, কাটতি কোনোটাই করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর রীতি কত সুন্দর, আল্লাহর রাসূলের রীতি কত সুন্দর। এগুলি জান্নাতে যাওয়ার জন্যে সবচেয়ে বেনিফিটেড আপনার উৎস। এই উৎসগুলো আমরা আমল করি না, আমরা বসে থাকি সবাই হুজুরদের উপর ভর করে। আপনি আপনার ওয়াইফকে একটা মাসালা সদকাতান উপহার দিবেন, উপহার, গিফট, গিফট দিবেন। অবৈধ গিফট দিতে দিতে রেওয়াজ, আপনি গিফট দিয়েছেন, কিসের গিফট দিছেন? জন্মদিনের গিফট দিছেন, আয় হায়, বরবাদ করছেন আপনি। আপনি খ্রিস্টানদের একটা রীতি চালু করেছেন, সেটাতে আবার পয়সা খরচ করে গিফট দিয়েছেন, ছেলেকে দিয়েছেন তার জন্মদিবসে গিফট। এটার সমূহ গুণা আপনার আমল নামায় নিতে হবে। ওইটার বিপরীত, স্ত্রীকে বা ছেলেকে একটা গিফট দেন, একটা গিফট দেন, যে গিফটটাতে আল্লাহ রাসূলের সুন্নত আছে, সওয়াব আছে।
আপনি তাকে এটাই ভালোবাসা, এটাই গিফট। আমরা বিপরীতটা করি, গুনারটা করি। আপনার বন্ধু আপনার সাথে এত সম্পর্ক, এত খাতির করেন, তার জন্য আপনি কত টাকা খরচ করেন, তাকে একটা গিফট দেন। গিফটটা কি? গিফটটা একেবারে ছোট। বন্ধু, আমি প্রায় খেয়াল করলাম তুমি যে নামাজে দাঁড়াও, তোমার দাঁড়ানোটা তো হয় না। তুমি দাঁড়াও যে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক দাঁড়ানোটা হয় না। দেখি দেখি তুমি একটু দাঁড়াও তো। দাঁড়াইলো, দেখলেন যে বাঁকা, না হয় নাই, তুমি দেখো আমি কিভাবে দাঁড়াইছি দেখো। সে দেখলো, দেখার পর বললো যে আসলে আমি এটা জানতাম না, আমি তো সবাই এমনি দাঁড়ায়, আমিও দাঁড়াইছি। জবাব তো অনেকটা এরকমই দেয় অনেকে। তো আজ থেকে আমি এটাকে ঠিক করে নিলাম এবং আমি আরো দুই চারজন দশজনকে ইনশাল্লাহ এই দাঁড়ানোর দাওয়াতটা দেব। ওই দুই চারজন দশজন দাঁড়ানো দাওয়াত পাইছে বন্ধুর কাছ থেকে, আপনার কাছ থেকে না, আপনার কাছ থেকে বন্ধু পাইছে। ওদের দাঁড়ানোর রেওয়াজটা, রীতিটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে নববীর সাথে মিলে, বিনিময় হিসেবে তাদের নামাজটাও কবুল হইল, যে সওয়াব তারা এই এই সুন্নতের ভিতরে পাইল, সকলের সওয়াবকে একসাথ করে বন্ধুর খাতায় লেখা হইল। সুবহানাল্লাহ। আর বন্ধু সহ ওই দশজনের সওয়াবকে একসাথ করে আপনার খাতায় লেখা হয়েছে। সুবহানাল্লাহ। যিনি করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে মান শব্দ ব্যবহার করেছেন, যে করে সে যে হোক, যদি একটা ভালো সুন্নত চালু করে তাহলে তার বিনিময়ে সে এই পদ্ধতিতে পাবে। ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা কানা আলাইহি বিজরুহা। আর যে ব্যক্তি কোনো মন্দ রীতি, কোনো মন্দ রীতি চালু করে, সেই মন্দ রীতির জন্য তাকে গুনার ভাগী হইতে হবে। ওয়াবিজরু মান আমিলা বিহা মিন বাদিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আওজারিহিম। আর সেই মন্দ রীতি যত মানুষ অনুসরণ করবে, যত মানুষ অনুসরণ করবে, সকলের ওই সমপরিমাণ গুনাহ প্রবর্তনকারীর আমলনামায় লেখা হবে।
আপনি এক্ষেত্রে এভাবে বুঝেন, একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন নেতা, একজন প্রভাবশালী লোক এই মাঠে, বিশাল মাঠে যাত্রা পালার আয়োজন করলো। কিসের আয়োজন? যাত্রা পালার আয়োজন করলো। তো উনি আয়োজক, উনার সাথে আরো কয়েকজনকে নিচে, উনি বা উনারা আয়োজক। এবারে এখানে মাঠে জেনা, বেবিচার, গাঞ্জা, হাউজি খেলা, মদ খাওয়া, যত রকমের শরীয়ত বিরোধী কাজ চলল এবং যত নারীরা এখানে এসে অকাতরে বেপর্দা হয়ে যাত্রা দেখতে আসলো, এক কথায় এই যাত্রার প্যান্ডেলের ভিতরে যতগুলো গুনাহের কাজ হয়েছে, সমস্ত গুনাহের গুনাহগুলোকে একসাথ করে যাত্রার আয়োজক একজন হোক আর দশজন হোক, তাদের আমলনামায় দেওয়া হবে। আকাশ আর জমিনে এরকম কোন একটা দলিল কোন মায়ের বেটা দিতে পারবে না যে এই গুনাহ থেকে আয়োজক গোষ্ঠী বাঁচার কোনো উপায় আছে। মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি বিজরুহা। যে ব্যক্তি কোনো মন্দ রীতি চালু করে, কোনো রেওয়াজ চালু করে, এই অনুষ্ঠান করতে হয়, ওই অনুষ্ঠান করতে হয়, বছরে একবার আবাল্লা মিলা ধরাইতে হয়, ওইটা করতে হয়, সেটা করতে হয়, এই মন্দ রীতির পুরো গুনাহ তার আমলনামায় যাবে এবং যারা এর অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের আমলনামায়ও কি হবে? এই গুনাহ লেখা হবে। তা আপনি নিজে কতটুকু সওয়াবের কাজ ডেলি করেন আর এতটুকু গুনাহের কাজ আপনি করেন? শরীয়তের ধারাটা বুঝেন আগে, ধারা বিধি বুঝেন। আদম আলাইহিস সালামের দুই সন্তানের ভিতরে ঝগড়া হয়েছিল। আদম আলাইহিস সালামের দুই সন্তানের ভিতরে ঝগড়া হয়ে এক ভাই আরেক ভাইকে হত্যা করেছে। কি করেছে? মানব ইতিহাসের প্রথম খুন, মানব ইতিহাসের প্রথম খুন। আদমের দুই সন্তান হাবিল আর কাবিল একটা বিষয়কে কেন্দ্র করে সেখানে আপনার এক ভাই আরেক ভাইকে হত্যা করেছে। কেয়ামত পর্যন্ত পৃথিবীতে, কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত খুন হবে, সকল খুনের ভাগ ওই আদমের খুনি সন্তানের আমল নামায় যোগ হচ্ছে, হবে না হচ্ছে। কথা কি বুঝতেছেন আপনারা? হাদিস ইমাম বুখারী নিয়েছেন, ইমাম নাসাই নিয়েছেন। সুতরাং এই সূত্র থেকে এই কথা ক্লিয়ার। আজকের এই দিনেও পৃথিবীতে যারা যেখানে খুন করছে একজন মানুষকে, তার সকল পাপ খুনের তার ঘাড়ে চাপছে, চাপবে, এটা সে এড়াইতে পারবে না। তো অনুরূপভাবে যত রকমের খারাপ কাজের পদ্ধতি প্রচলন আছে, শরীয়তে যত কাজকে বিদআত বলা হয়েছে, এই বিদআতের কথা শুনলে আটকে উঠে মানুষ, এটা কি বিদআত, কি বিদআত কি? ওই অজুখানায় হইলা শুরু করতে বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। এই বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম ইসলামে যে প্রথম ঢুকাইছে, পৃথিবীতে যত মানুষ এখনো এটা পড়ছে, সব দায় তার ঘাড়ে, তার ঘাড়ে। পৃথিবীতে সর্বপ্রথম মিলাদ যে চালু করেছে, এরপরে যত মানুষ এই বেদাতের উপর আমল করছে, সব দায় তার ঘাড়ে। যারা এখন খুব খুশি মনে আমাদের সাথে বিতর্ক করছেন, আপনার আব্বা কবর থেকে উঠে আসলেও এটাকে সুন্নত প্রমাণ করতে পারবেন না। আমরা বলে গেলাম এটা বেদাত, বেদাত, বেদাত। চার দিন না করেন, আমরা বলে গেলাম এটা বেদাত। আপনাকে শুদ্ধ আপনার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আপনার হুজুরকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, চার দিন না সুন্নত প্রমাণ করতে পারবে না, ইনশাল্লাহ পারবে না। চল্লিশ দিন আর কোনো অস্তিত্ব ইসলামে নাই।